তুই কইতে পারবি কোনোদিন তোর টাকা দেই নাই?
আরে আমার বাড়ি
এই বেটা,
এই বেটা
চিল্লাস কি লেগে? কইছি দিমু আজকে তোকে টাকা, যা।
হইব না।
কইছি তো দিমু।
আরে না এখন দেন।
এ তো ঠেড়ামি করস কে বেটা? কইছি না দিমু, যা কাম কর, কাম কর, কাম উড়া। আরে বেটা কাম শেষ কর, যাস না। কইছি তো দিমু।
আমার সংসার নেই, এক সপ্তাহ টাকা বাকি রাখছেন, টাকা দেন।
আরে যাস না তোরা, যা যা।
এই বেটা, এই কি সমস্যা কি তোর?
কোনো সমস্যা নাই বেটা, একশো টাকা করে টাকা পাবি, এর লিগে তোকে টেম্পার হয়ে গেছে বেটা তোরা।
কিসের একশো টাকা পাবো? জন প্রতি চার হাজার পাবো তো আমার সাত দিনের।
আরে যা যা যা।
হ্যাঁ এই বেটা এনে খাড়া, এনে খাড়া, একটা কথা কবি না, পৌরের বউ এত কথা কস কে লেগা?
সাত দিনের বিল বাকি আছে।
আরে বান্দির পুতরা যাস না, যা যা।
এই বেটা, এই এনে খাড়া, খাড়া খাড়া, বারবার খালি কুইদা কুইদা যাচ্ছে। এই বেটা কিসে তোর সমস্যা কি?
আর কিচ্ছু হয় নাই বস।
আরে বেটা তোর জিগাইছি, তুই এনে খাড়া বেটা।
বস হইছে কি বস?
কথা কইবার দে শালার বোনা একের বিচি গাইলে আলামু।
আরে কিচ্ছু না, আপনার আপনার কাছে যাওয়ার মতো কোনো কথা না তো এটা।
তুই খারাপই হেনে চুপচাপ।
এটা আমার কথা বস। থাক বস, আপনি আমি কইতাছি।
কি হইছে কর?
স্যার হয়েছে কি হয়েছে কি হয়েছে?
বলতে স্যার স্যার মারাও খেয়ে হেলে। হইছে কি হইছে হেলে? তোর মার বাতারাইছে হেলে শালা গো শালারা।
এই এই মুখ খারাপ করস কে?
এই লেবার জাতি খারাপ, এই লেবার গুলো
এই মুখ খারাপ করস কে? শালার শালার আবার আবার এক আবার কথা কস।
আসলে বস
বস তুই কোনো কথা কবি না, বান্দির পুত কথা কবি তোর বিচি গাইলে আলাম।
তো বান্দির পুতরা
আবার তো কথা কয়, আবার চুপ। সমস্যা কি?
এমন খারাপ হইছ বড়। রে বেটা যাস না, তখন কইছিল যে বান্দির পুতরা কিছু করছ
এই শালার পুত না না খারাপ, চুপ চুপ খারাপ। এই কিছু কর, কর কি হইছে?
স্যার
আর কিছু হয় না, যাস না যা।
ওরে শালার পুত, কর।
স্যার ওই আমাদের দিন হাজিরা চার হাজার টাকা করে সাত দিনের বাকি রাখছে, সাত দিনের হাজিরা বাকি রাখছে।
হ্যাঁ হ্যাঁ, সাত দিনে।
হ্যাঁ প্রত্যেক খুব খারাপ।
হ্যাঁ শালার পুত, শালার পুত,
শালার পুতেরা খালি টাকা টাকা মারাও। হ্যাঁ আইলে কিন্তু উসটায় মাথার আড্ডি খুলে আলামু, সন্ধ্যার পরে আমু, সন্ধ্যার পরে কথাইব। ফোন রাখ, আর কথা রাখ ফোন।
আরে বাবা এখন ফোনটা রাখো না, আমি তো এখন কাজ করতেছি। কেন এমন করো সবসময় তুমি? তোমাকে সবসময় বেড়াইতে থাকে।
শালার পুত বালের কাম কুদায়, সব সময় বউয়ের সাথে কথা বলতেই থাকে।
এ বেটা এই কাম করছ না কেন? কাম কর, ওই সাইডটা দেখ, ওই সাইডটা দেখ। দাঁড়া রাখি। হ্যাঁ
শালার পুতেরা সারাদিন খালি ফোন মারাও। হ্যাঁ কামের বেলা তো কোনো চ্যাটটাও না। এ ফোন রাখতো, ফোনটা রাখ। এক শালার পুতে মোবাইলে কথা কইতাছে, আর তিন শালার পুতে এমন ভাবে ঘষতাছে মনে হয় ওর ডায়াবেটিক্স আছে, চোদ্দ গোষ্ঠী ডায়াবেটিক্স আছে। হে বেটা ফোনে কথা, হুম
এ বেটা কাম করছ না কেন? তোকে লাগে খালি কথা শুনতে হয়। কাম কর।
কাম নে। হ্যাঁ টাকা দেখি তোমার রাখছি, কি কাজ করছস? হ্যাঁ বেটা কি কাজ করছস?
কাজ তো করতেছি।
হ্যাঁ তোর মার ভাতার লয় কথা কস বলে সারাদিন শালার পুত। তুই হালার সবচেয়ে বেশি খারাপ, যখন এই তখন তুই কোনো কোনো কথা কস।
আরে কই কথা কইছি আমি?
আমদির পুত আবার কথা কস, আমদির পুত আবার কথা কস।
আমার কি দেখছেন?
এই বেটা জানি লস কে? তোর টাকা দিব না, তুই বাইরে বেড়া, তুই জানি দিস তো বেড়া, তোর মতন লোক রাখবো না, বেরো।
আরে আমার বউ আছে না, হ্যাঁ ওই প্রসাবের রাস্তায় ব্যথা করে, এই লেগে ফোন দিছিল।
প্রস্রাবের রাস্তা তো বেতাই করবো।
ওই হালার পুত সারাদিন যদি ওই প্রস্তাবের রাস্তার প্রতি গুতাইতে থাকো গুতাইতে থাকো গুতাইতে থাকো তাহলে এই ব্যথা করবো না শালার পুত। ঘন ঘন কথা কম বলবি বলে দিলাম।
ঠিক আছে ওস্তাদ, শাটারিংটা ভালোই হয়েছে।
এই বেটা এদিকে লম্বাটা দেখো, কাজ করস তো গেলে কি হয়েছে তুই চাই রেছিস কি লিগা? বুঝলাম না, এর কি চান সূর্য উঠছে? আমি কি সূর্য? শালার পুত
হ্যাঁ ঠিক আছে, ওই মালগুলি ডেলিভারি দাও, আমি ঘন্টাখানেক পর আসতেছি। ওকে।
আরে শালার পুত চাপ না বসাইতেছে, এই কাম কর কাম কর, বসাইছে বসাইছে। আসসালামু আলাইকুম বস। বস ভালো আছেন?
এই চলো। এই মিয়া, এই এই মিয়া, তুমি আমার লগে কথা কও।
কাজ কর বেটা কাজ কর। হ্যাঁ বলুন বস।
কাম করো তুমি, এতদিন লাগে নাকি কাজ করতে?
বস জায়গাটা খুব ঠিক।
তোর মিয়া তুমি কথা কও না মিয়া, টাকাটা তুমি ঠিকই চাপটা করে লয়ে গেছো মিয়া।
শালার পুত্রা শালার পুত্রা কি কাম করো কি কাম করো? হ্যাঁ এই বেটা কি কাম করো? হ্যাঁ বসে কি কইতাছে কি কইতাছে বসে? হ্যাঁ আবার জিজি মারো জিজি মারো শালার পুতরা। তখনই বসের কাছে আমার কথা শুনতে হইতাছে। আরে এই কিসকা বান্দর, তুই কি সারাদিন বসবি? কতক্ষণ লাগবে আর? কথা বলি শেষ কর তাড়াতাড়ি। বুঝলাম না আমার চেহারার দিকে কি মধু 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 করে শালার পুত একবারে উস্কামু কিন্তু। কাম কর, তুই আমার চেহারা জুসকি লিগা?
এই মিয়া, তুমি এদিকে আও।
সি সি সি
আমার দেখে ওখানে তুমি কামের লালু হয়ে গেছো গা। হ্যাঁ, সারাদিন কারবার পাইছো, এত কথা বুঝি না আমি। আজকের মধ্যে কাজ শেষ করবা, আর নাহলে বাকি টাকা যেটা আছে না সারা জীবন তো পোশাক লাল লইতে পারবা না। এই বেটা কাম কর, আল্লাহর বুঝেরা
শালার পুতেরা তখন লিগা বসের কাছে কথা শুনছি না, তখন টাকা আজকে বন্ধ, টাকা দিব না আজকে তোকে। চাই রেসকে তুই? হ্যাঁ এদিকে এদিকে আমার দিকে না, তুই কার রেসিস কি লিগা? বুঝলাম না কিছু। কিরে রাখ দে আজকে, এই বেটা এই বান্দির পুত রাখ দে আজকে আমার উপরে, তুই কার উপরে রাখ দে? তুই এটা এমনি ঝাড়া মালিক লিগা? আবার কাম কর, সুন্দর করে কাম কর, আইতেছি আমি একটু পরে।
শালা খুব ঘেনা পেশাল পারে, দিচ্ছে ধাপকিটা ঠিক মতো।
ফাজিল হালা, কামের নামে কিছু না।
বস আপনি আমার গালি টালি দেন, আমি কিছু মনে করি না। এই মিস্ত্রিগোর সামনে বকাবাজি দেন, খারাপ দেয় না বস।
সারাদিন যে মিস্ত্রি করছি দাবাই দেখাইতেছ, এটা কি?
আচ্ছা বস বাদ দেন, ওই আজকে না তিরিশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, দেন টাকাটা দেন বস।
টাকা নিয়ে করো কি? টাকা নিয়েই তো সব ফুটার মধ্যে ঢুকাও। তুমি কি মনে করছো আমি কিছু জানি না? না ধরো এটা পুরো ভাঙতি টাকা ঠিক করে রাখলাম। এই ধরো এটা, এই দাও এটি, এনে চল্লিশ হাজার আছে, দশ হাজার কইনা ফেরত দাও।
বস ওই আরো কিছু মাল কিনতে হইব, যে লেবারের বিল দিতে হইব, এই চল্লিশ হাজারই থাক বস।
তুমি মিয়া টাকা যে নিয়ে কুলবিন দিবা।
বস বিলটা দেন, এক সপ্তাহের টাকা।
কি লিগা? এই তো কইছি।
হ্যাঁ রে মিয়া, কি
দেখ তো বসের কথা বলতেছে, এই জায়গায় গুরুত্বপূর্ণ মিটিং চলতেছে বসের সাথে আমার।
কথা কন, টাকা দেন, এক সপ্তাহ টাকা।
হ্যাঁ বেটা, তোর টাকা কি মেরে খেলাম বেটা? মেরে খেলেছি। তুই কোনোদিন কইতে পারবি দেই নাই আমার কাজ করছ? এই তুই কইতে পারবি কোনোদিন? এই সারা তুই কইতে পারবি?
আরে কথায় কথায় গায়ে হাত দিলে আরে বেশি আবার মারে
এই তুই কইতে পারবি কোনোদিন তোর টাকা দেই নাই? এই বেটা, আমি
এই বেটা চিল্লাস কি লেগে?
কইছি দিমু আজকে তোকে টাকা, যা কইছি তো দিমু।
হইব না। আরে না এখন দেন।
এ তো ঠেড়ামি করস কে বেটা? কইছি না দিমু, যা কাম কর, কাম কর, কাম উড়া। আরে বেটা কাম শেষ কর, যাস না, কইছি তো দিমু।
আমার সংসার নেই, এক সপ্তাহ টাকা বাকি রাখছেন, টাকা দেন।
আরে যাস না তোরা, যা যা,
এই বেটা, এই কি সমস্যা কি তোর?
কোনো সমস্যা নাই বেটা, একশো টাকা করে টাকা পাবি, এর লিগে তোকে টেম্পার হয়ে গেছে বেটা তোরা।
কিসের একশো টাকা পাবো? জন প্রতি চার হাজার পাবো, তবে সাত দিনের।
আরে যা যা যা,
হ্যাঁ এই বেটা এনে খাড়া, এনে খাড়া, একটা কথা কবি না, পৌরের বউ এত কথা কস কে লেগা?
সাত দিনের বিল বাকি আছে।
আরে বান্দির পুতরা যাস না, যা যা।
এই বেটা, এই এনে খাড়া, খাড়া খাড়া, বারবার খালি কুইদা কুইদা যাচ্ছে। এই বেটা কিসে তোর সমস্যা কি?
আর কিচ্ছু হয় নাই বস।
আরে বেটা তোর জিগাইছি, তুই এনে খাড়া বেটা।
বস হইছে কি বস?
কথা কইবার দে শালার বোনা একের বিচি গাইলে আলামু।
আরে কিচ্ছু না, আপনার আপনার কাছে যাওয়ার মতো কোনো কথা না তো এটা, এটা আমার কথা বস।
তুই খারাপই হেনে চুপচাপ।
থাক বস, আপনি আমি কইতাছি
কি হইছে ক?
স্যার হয়েছে কি?
বুঝলা কি স্যার স্যার মারাও কে হেনে হইছে কি হইছে হেনে?
হয়েছে কি হয়েছে?
তোর মার বাতারাইছে হেনে শালা গো শালারা।
এই এই মুখ খারাপ করস কে?
এই লেবার জাতি খারাপ, এই লেবার গুলো
এই মুখ খারাপ করস কে? শালার শালার আবার আবার এক আবার কথা কস।
আসলে বস
বস তুই কোনো কথা কবি না, বান্দির পুত কথা কবি তোর বিচি গাইলে আলাম।
তো বান্দির পুতরা
আবার তো কথা কয়, আবার চুপ। সমস্যা কি?
এখনো খারাপ হইছে বড়। রে বড় যাস না তখন কইছে যে বান্দির পুতরা কিছু করছ
এই শালার বুদ্ধি না না খারাপ, চুপ চুপ খারাপ। এই কিছু কর, কর কি হইছে?
স্যার
আর কিছু হয় না, যাস না যা।
ওরে শালার পুত।
স্যার ওই আমাদের দিন হাজিরা চার হাজার টাকা করে সাত দিনের বাকি রাখছে, সাত দিনের হাজিরা বাকি রাখছে।
কর। হ্যাঁ হ্যাঁ, সাত দিনের।
হ্যাঁ প্রত্যেক খুব খারাপ,
হ্যাঁ শালার পুত, শালার পুত। ছাড়। কয়দিনের টাকা?
সাত দিনের
সাত দিনের।
আরে বস একশো টাকা করে টাকা পাইবো
শালার পর এক হাজার টাকা যদি বাকি থাকে পঞ্চাশটা ফোন দাও আমারে। আমি আঁকতে যেতে পারি না, মুততে যেতে পারি না, খাড়াইতে পারি না, বইতে পারি না, খালি টাকা দেন টাকা দেন টাকা দেন। টাকা নিয়ে কোন সাদের মতো ডালো শালার পুত।
শালার পুত্র কখনো যাস না হেনে, বসের লোক আমার সম্পর্কটা নষ্ট করে দিত।
দেখ করে কি। এই তুই হোন্ডা চালাস কে? হেনে খাড়া, হেনে খাড়া।
আরে বস আমি দেখতেছি, আপনি এনে দাঁড়ান না, ওগুলো আপনি কি কথা বলেন? লেবার গুলো আপনার মানায়? হ্যাঁ এই বেটা, এই এই লো টাকা পাবি বেটা, টাকা না, এই লো এই লো এক হাজার করে দিলাম, ল ল এই লো তুইও ল, এই লো ল টাকা ল, যা বাদ বাকি টাকা।
কিসের এক হাজার নিব? কিসের এক হাজার নিব?
কি রে
হ্যাঁ সাত দিনের হাজিরা লাগবে, সাত।
এই বান্দির পুত টাকা ফালাই লিখি লিগা।
এই আপনি কি ভিক্ষা দিতেছেন আমার?
এই বান্দির পুত কথা কস যাস থেকে না।
ফাইজলামি করেন।
টাকা টাকা দে, কত টাকা? উঠাই উঠা।
ষোলো হাজার। ষোলো হাজার।
আমি দিতাছি বস, আমি দিতাছি। লেবার গো আপনি সরাসরি দেওয়া ঠিক না বস।
ষোলো হাজার।
বস আপনি চাপেন এদিকে আইন।
ধর এটা,
বস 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 বস,
এক বিচির মতো ধরুন।
চার হাজার আছে।
এখানে বারো হাজার।
আমি বিল করে দিতাছি বস, আমি দিতাছি, হিসাব আমার কাছে তো বস।
শালার টাকাটি ধরতো।
বস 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 বস।
কবি আর কবি আর কবি আর কবি, হ্যাঁ অগর আর কষ্ট দিবি, রোজকার টাকা রোজ দিবি, টাকা লইয়া কোনো নষ্ট করবি না তো। শালার পাইছে ধরছি না, এক মতো বিচি খাইলে আলাম।
আয় আমি তোকে হিসাব করে দিতাছি, আয়
এই
এদিকে আয়। হিসাবটা করে দেই।
এই মেয়ে, এই আপনার শরীরে কি কোন দাঁড়াতাম না নাকি? এত খাইতেছেন লজ্জা হইতেছে না? দেখেন সমস্ত মানুষ তাকায় আছে।
সমস্যা কি তোর? হ্যাঁ বান্দির বোধ এবার কোনো কামড় দুমু এনে, এক ডাইরেক্ট কামড় দুমু, দেখবি তুই? যা, তোর আর কাম করানো লাগবো না, কালকে তোর নতুন কন্ট্রাক্টর দা কাম করাবো আমি।
হ্যাঁ।
নতুন কন্ট্রাক্টর দা কাম করাবো, নতুন কন্ট্রাক্টর দিয়া। বাঘ যা, যাস না কে, খারাপ হয়েছিস কে? যা, গল্লিতে বেটিরা তোর লেগে অপেক্ষা করতেছে, যা যা শালার পুতে, যাস না কে, যাস না কে বান্দির পুতে। এই কালকে তো তোমরা কাম করবা, সরাসরি আমি এক টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, এটা ভালো।
সুন্দর করে কাম করবা, মনোযোগ দিয়ে কাম করবা, উল্টা পাল্টা হইলে কলম বুঝো।
না না স্যার, কোনো উল্টো পাল্টা হবে না।
শালার পুত।